বরকতুল্লাহ বুলু ও শামসুজ্জামানকে সতর্কীকরণ নোটিশ দিল বিএনপি। বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু ও শামসুজ্জামান দুদুকে অসংলগ্ন বক্তব্যের দায়ে সতর্কীকরণ নোটিশ দিল দলটি। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব ও কেন্দ্রীয় দপ্তরের দায়িত্বপ্রাপ্ত নেতা রুহুল কবির রিজভী গণমাধ্যমকে নোটিশের সত্যতা নিশ্চিত করেছেন। বৃহস্পতিবার পাঁচ জুন রাতে বিএনপির কেন্দ্রীয় দপ্তর থেকে দুই নেতাকে নোটিশ দেওয়া হয়। দলের শীর্ষ নেতৃত্বের নির্দেশে তাদের এই নোটিশ দেওয়া হয়েছে বলে জানা গেছে। বরকতুল্লাহ বুলু ও শামসুজ্জামান দুদু সম্প্রতি দুইটি বক্তব্য রাজনৈতিক ও সচেতন মহলকে বেশ আলোচনা ও সমালোচনার জন্ম দেয়। গত বিশ মে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে জাতীয়তাবাদী সংস্কৃতি দলের উদ্যোগে প্রতিহিংসার রাজনীতি গণতন্ত্র সুশাসন প্রেক্ষিতে বাংলাদেশ শীর্ষক এক আলোচনা সভায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহর এক বক্তব্যের প্রতিক্রিয়া জানান। আওয়ামী লীগের কাছ থেকে টাকা নিয়ে বিএনপি চলে, হাসনাতের এমন বক্তব্যের প্রতিক্রিয়া শামসুজ্জামান দুদু বলেছিলেন, বিএনপি নেতারা যদি একত্রে প্রসাব করেন তাহলে এই প্রসাবের তোড়ে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বা, এমন কোনো কথা বলবা না যে কথার দায়িত্ব নিতে পারবা না। বিএনপির সম্পর্কে যে অভিযোগ করেছে সেই অভিযোগের জবাবে বিএনপি যদি শুধু থুতু ফেলে সেই থুতুর মধ্যে তোমাকে খুঁজে পাওয়া যাবে না। এছাড়া দুদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে বেড়াচ্ছে বিএনপির আর এক ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলুর একটি বক্তব্য। একটি অনুষ্ঠানে তাকে অন্তর্বর্তী সরকারের প্রধান অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের ধর্মবিশ্বাস নিয়ে প্রশ্ন তুলতে শোনা যায়।